Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি একদম রান্না বান্না নিয়ে। আর এত রান্না বান্নার আয়োজন কিসের, তো ওটা পরে বলছি। কী কী রান্না বান্না হচ্ছে আগে সেটা তোমাদেরকে দেখালাম। হয়ে গেছে ভাত, হয়ে গেছে ডাল, আর এদিকে পটল ভাজতে দিয়েছে একজনকে। সে পটল ভাজতে গিয়ে তো পটল পুড়িয়ে ফেলে দিয়েছে অর্ধেক, মানে কিছু পটল এমন ভাজা হয়ে গেছে আর কিছু পটল ভাজাই হয়নি, মানে এরকম একটা অবস্থা। ওগুলো মনে হয় কড়াই থেকে মনে হয় বাইরে ছিল, এরকম একটা ব্যাপার। তো জাস্ট আমি বলেছি যে তুমি পটলটা একটুখানি নাড়া দাও আর আমি হচ্ছে সবজিটা একটু কেটে নিই, ব্যাস তাতেই পটল ভাজার এই অবস্থা। আর যদি একা একা করতে বলতাম তাহলে পটল ভাজার যে কী অবস্থা, তো পটল ভাজার কড়াইতে থাকতো না, পটল ভাজা হচ্ছে নিচে নেমে চলে আসতো, এরকম একটা ব্যাপার। তো তোমাদেরকে বলি যে কি কারণে এত রান্নাবান্নার আয়োজন। এত রান্নাবান্নার আয়োজন কারণ হচ্ছে যে একটা নতুন কিছু করলে দেখবে একটা মনে আর একটা আলাদাই আনন্দ হয়। তো সেই কারণে হচ্ছে বাবা মাকে ডাকলাম, আর শাশুড়ি মাও আছে বাড়িতে, তো সেই কারণেই আর কি একটুখানি রান্না বান্না করে একটু আনন্দ করে সবাই মিলে একসাথে খাওয়া হবে, যেই কারণে এত রান্নাবান্নার আয়োজন সকাল থেকে আমি লেগে পড়েছি। আর এটাই বলছিলাম ওকে যে একটুখানি পটলটা ভাজতে দিয়েছি আর পটলটাকে তুমি একদম পুড়িয়ে শেষ করে ফেলেছো, এরকম একটা ব্যাপার। আর ওই যেই পটলটা নিয়ে আমি নাড়ানাড়ি করছি ওটা হচ্ছে একদম ভাজা হয়নি, এরকম একটা ব্যাপার। তো এখন পটল ভাজাটা নামাচ্ছি, নামিয়ে বসাবো হচ্ছে মাছের ঝোল, মানে কাতলা মাছ আর কি নিয়ে এসছে, তো কাতলা মাছের কালিয়া করা হবে এই আর কি। তো এই হচ্ছে পটল ভাজার ফাইনাল লুক, মানে একটা পুড়ে গেছে একটা সাদা আছে, মানে এরকম একটা যাচ্ছে তাই অবস্থা। তো সেটাই বলছিলাম, মানে এগুলো কি কারোর পাতে দেওয়া যায় বলে? এরকম পটল ভাজা যদি কেউ দেখে তাহলে কী ভাববে যে এটা কি পটল ভাজা করেছি না কী করেছি, সেটা আমার জানা নেই। তো যাই হোক, এদিকে হচ্ছে মাছের জন্য আমি বসিয়ে দিয়েছিলাম কড়াইতে তেল গরম। তো কি করা হবে, কাতলা মাছের অ্যাকচুয়ালি করব হচ্ছে কালিয়া, কারণ এর আগের দিন দই কাতলা খাওয়া হয়েছে, তো আজকে ভাবলাম তাই জন্য দই কাতলা যেহেতু খাওয়া হয়েছে আজকে করা হবে কাতলা মাছের কালিয়া। তো আমি কড়াইতে একদম তেলটা ভালো করে গরম করে গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দিইনি, অল্পই পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একদম ভাজতে হবে, মানে যতক্ষণ আর কি হচ্ছে পেঁয়াজটা নরম না হয়ে যায় আর একটা হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসবে। তারপরে গিয়ে হচ্ছে আমরা একটা মশলার পেস্ট করে রেখেছি। মশলাটা হচ্ছে কি আদা, জিরে, তারপরে ধনে, পেঁয়াজ, আদা, রসুন, এই আর কি, মানে যেগুলো লাগে নর্মালি সেইগুলো, সেই মশলাগুলো একসাথে দিয়ে টমেটো দিয়ে পেস্ট করে রেখেছি। তো ওই পেস্টটাই আর কি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। কষানোর পরে, না আগে কষাতে হবে না, এর আগে আরও অনেক কিছু দিতে হবে, সেটা হচ্ছে আর এই হচ্ছে কাতলা মাছগুলো। এই তো কাতলা মাছ নিয়ে এসছে, তো তার আরেকটা মাছ নিয়ে এসছে। তো সেই মাছটা নিয়ে এসে যে কীভাবে ঠকে গেছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যে কী মাছটা নিয়ে এসছে। ওকে মাছের নামটা দোকানদার বলে দিয়েছে একরকম, আর মাছটা খেয়ে লাস্টে দেখছি টেস্ট আরেক রকম। তো ঠিক আছে, কই বাত নেই। তো এদিকে হচ্ছে মশলা দিয়ে দিয়েছি, আর নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি হচ্ছে যাতে একটু কালারটা ভালো আসে তরকারির, তাই জন্যে। তো এটা কিন্তু ওই শুকনো লঙ্কার গুঁড়ো নয় যে, আর আমরা শুকনো লঙ্কা খাইও না, আমরা কাঁচা লঙ্কাটাই প্রেফার করি বেশি, কারণ আমরা সব তরকারিতে বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই। আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই যাতে একটু কালারটা দেখতে ভালো লাগে, এই আর কি, আর কিছুই নয়। আর এদিকে হচ্ছে বসে গেছে আলু কাটতে। তো কেন আলু কাটছে, তো তোমরা কি কোনোদিন শুনেছো যে মাছের মানে কাতলা মাছের কালিয়াতে কেউ আলু দিয়ে খায়? তো কেউ খাক আর না খাক ভাই, আমাদের বাড়িতে আলু দিয়ে খাওয়া হয়, মানে আমি খাই আর না খাই বা অন্য কেউ ও খাবে, সেই কারণে ওটাতে আলু দিতে হবে। আর ও বসেছে এখানে, মানে এই সরঞ্জাম নিয়ে বসেছে, গামছা ও আর এই ওর এই জিনিসপত্র, ও যে কী করছে ওখানে ও নিজেও জানে না। তো এই আলুগুলো আমি অন্য একটা কড়াইতে ভেজে নিয়েছি, মানে এটা তোমাদেরকে দেখানো হয়নি। ভেজে নিয়ে মশলাটার মধ্যে দিয়ে অল্প একটু কষিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটে উঠলে তারপরে গিয়ে নামিয়ে দেবো। আর ও আমার এই ঝোল দেওয়াটা দেখে বলছে নাকি এটা কালিয়া হচ্ছে না, এটা নাকি মাছের ঝোল হয়ে গেছে, অনেক নাকি ঝোল দিয়ে ফেলেছি। তো দেখো এই যে এতগুলো মাছ দেওয়া হলো, মাছ দেওয়ার পরে তারপরে একটুখানি ফুটবে, ফুটে গিয়ে ঝোলটা কী হবে একটু কমে যাবে। তো জানি না আমি ওর মাথায় কী আছে বা কী বলে ও, সেটা ওই বলতে পারবে। তা আমার মনে হয় এটাই ঠিকঠাক, বা হয়তো আমি যদি এরকম গ্রেভিটাও নামিয়ে দিতাম একদম খুব খারাপ হতো না, কিন্তু আমার মনে হলো যে না একটুখানি ফুটিয়ে হচ্ছে তারপরে নামাই। আর ও কী যেন একটা বলছিল, তাই জন্য ওকে আমি খুন্তিটা নিয়ে ওরকম তাড়া করেছিলাম একটা ব্যাপার। তো আমার তো কাতলা মাছের কালিয়া রেডি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গরম মশলা। তো গরম মশলাটা দেখবা কালিয়া বলো, তারপরে মাংস, আরও এরকম অনেক কিছুই আছে যে লাস্টে গরম মশলাটা না দিলে ঠিক ভালো লাগে না। আবার অনেক রান্না আছে যে ধনে পাতা না দিলে ভালো লাগে না। তো যেই রান্নায় যেরকমভাবে যেটা দিতে হয়। তো আমি মাছগুলো আগে তুলে নিলাম, কারণ হচ্ছে যদি যখন আমি ঝোলটা আর কি ঢালতে যাবো, যদি আমি একসাথেই ঢালতে যেতাম হয়তো মাছগুলো ভেঙেও যেতে পারতো। তো সেই কারণে আমি কী করলাম, মাছগুলো আগে তুলে নিয়েছি, নিয়ে এবার গিয়ে ঝোলটা তারপরে ঢেলে দিচ্ছি। তো বলো এটা কী খারাপ হয়েছে, ওর এটা নাকি অনেক ঝোল হয়ে গেছে, এর থেকে আর শুকনো করলে কী করে মানুষ খাবে। আর ওদিকে তো আমার কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আর ওদিকে ও ভাজছিল হচ্ছে মাংসর আলু। তো মাংসর আলু মানে ওর ওই খুন্তি নাড়ানোটা দেখে বুঝে নিয়েছো যে ও কত ভালো সুন্দর রান্না করে। তো না এটা বলা ভুল, খুন্তি নাড়াতে পারুক আর না পারুক রান্নাটা ভালোই করে, এই আর কি। তো এদিকে আমি করছিলাম হচ্ছে মাংসর মশলা, আর ও ওদিকে আলু ভাজছিল। আর আমার মাঝে মাঝে মনে হয় কি যে এরকমভাবে ওকে যদি মিক্সির যে ইয়েটা আছে আর কি, রেগুলেটরটা যেরকমভাবে মোড়া দেয়, ওকে যদি এরকমভাবে একটু চিমটি কাটতে পারতাম আমার মনে হয় একটু শান্তি পেতাম, এরকম একটা ব্যাপার। তো যে মাংসটা দেখলে ওই মাংসটাই রান্না করা হবে। তো মাটন না, চিকেনই রান্না করা হবে, কারণ মাটনের প্রচুর দাম, মাটন খাওয়া যাবে না। তো যাই হোক না, সেরকম কোনো ব্যাপার নেই, এমনি আর কি চিকেনটাই আনা হলো। তো আর এখানেও হচ্ছে মাংসর জন্য সব কিছু বসিয়ে দেওয়া হয়েছে। আর যে এই মাছটার কথাই তোমাদেরকে বলছিলাম, এটা নাকি ওকে দোকানদার বলে যে রূপচাঁদা মাছ, তো আমার জানা নেই। তো খেয়ে টেস্ট বুঝলাম যে শার্টিং মাছের যে বাচ্চাগুলো হয় সেগুলোই আর কি। তো ওকে নাকি রূপচাঁদা মাছ বলে বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, আসলে দোকানদারও না বুঝতে পারে যে কেউ দোকানে গেলে মাছ কিনতে যে মাছ চেনে কি চেনে না, ওই যে মাছ চেনে না ওখানে একদম ভালো করে মাছ চিনিয়ে দিয়েছে এই আর কি। তো এদিকে হচ্ছিল মশলা মানে মাংসর জন্য প্রিপারেশন। তো এখানে আলু, এই দূর আলু বলছি কেন, সরি, ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা, অ্যাজ it মানে কি বলবো আর, মশলা যা হয় তাই, আদা রসুন শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা না সরি, কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন এই আর কি দিয়ে দিলাম।
কাঁদুনি করে দেবো।
দিয়ে এখানে এবার নুন হলুদ শুকনো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে আমি শুকনো লঙ্কাটা বারবার কেন বলছি আমি জানি না, কিন্তু আদৌ কিন্তু আমরা শুকনো লঙ্কা খাই না, তো মুখ দিয়ে চলে আসছে, যাই হোক। তো এটাকে এখন মশলাটা ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসগুলো। তো আমাদের কিন্তু আমরা একটুখানি মানে এই হাড় পিসগুলো একটু বেশি প্রেফার করি খেতে, মানে এই সলিড পিসগুলো আমাদের খুব একটা বেশি পছন্দ হয় না। কিন্তু আজকে যে মাংসটা নিয়ে এসছে না দোকান থেকে, তো আজকে ভালো করে কেটে দেয়নি, যেহেতু সেদিন ছিল হচ্ছে রবিবার, তো ও ওর মনের মতন করে কেটে দিয়েছে, তাই না। আর বেশি পরিষ্কার করেও কাটেনি, আমাকে একদম পরিষ্কার করে অনেকক্ষণ ধরে ভালো করে ধুয়ে তারপরে রান্না করতে হয়েছে। নাহলে অন্যদিন কত সুন্দর করে কাটে আর মাংসের পিসগুলোও সুন্দর সুন্দর করে, মানে একটু লেগ পিসগুলো একটু বড় বড় করে। তো আজকে জানি না ওর কী হয়েছিল, মাথায় কী ঢুকেছিল মাংসের দোকানের। তো আর আমরা কিন্তু মাংসতে এরকমভাবে রসুন দিই, মানে সেটা মাটন হোক আর চিকেন হোক, তো আমরা একটু রসুন দিয়ে খেতে বেশি ভালোবাসি, গোটা গোটা রসুন আমরা দিয়ে দিই ওর মধ্যে। তো এখানে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে আলু। তো আমার যেহেতু আলুটা আগে কয়েকটা দেওয়া হয়ে গেছিলো, আমাকে বলছে কি আলুগুলো আবার তুলতে কড়াই থেকে দিয়ে তারপরে নাকি আমি আবার দেবো, ক্যামেরাটা অন করেছে তো। আমি বললাম আমি পারবো না, এরকমভাবে যদি ভিডিও নিতে হয় নাও, আর যদি না নিতে হয় তাহলে আমার ভিডিও করার দরকার নেই। তো এই আর কি। তো এখানে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে এখন আর একটুখানি কষিয়ে তারপরে গিয়ে জল দিয়ে দিতে হবে। আর এখানে কিছু একটা নিয়ে একটা ঝগড়া চলছিল বা কিছু একটা তো হচ্ছিলই, নাহলে আমার মুখটা এরকম কেন থাকবে। তো ও এটা নিয়েই চলছিল যে আমি বলেছিলাম যে চন্দ্রমুখী আলু আনতে, কিন্তু ও আনেনি, ও এনেছে হচ্ছে জ্যোতি আলু আর কি। তো বলছে কি জ্যোতি আলু নাকি হেভি সুন্দর, আগে আগে গলে যায়। আমি বলছি না, জ্যোতি আলু আগে গলে না, চন্দ্রমুখী আলু আগে গলে যায়। তো এটা নিয়েই আর কি তর্কাতর্কি হচ্ছিলো। আরও মনে হয় কয়েকটা কথা হয়েছে, তো থাক সেগুলো আর বললাম না, এরকম অনেক কিছুই হয় যেগুলো সবসময় বলা যায় না। আর এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে আর জিরে একটুখানি টেলে নিয়ে গুঁড়ো করব, কারণ হচ্ছে চাটনি হবে তাই জন্য আম কেটে রেখেছি।
আর আমগুলো যা টক না, মানে তুমি যদি খাও তোমার মনে হবে যেন তুমি সারা পৃথিবী ঘুরছো, এরকম একটা ব্যাপার। আর এই মাছগুলোকে এখন হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করবো, ম্যারিনেট করে ভাজা হবে। তো অ্যাকচুয়ালি এটা ওই অনেক সময় আমরা কলা পাতাতে যেরকম মশলা দিয়ে ম্যারিনেট করে মাছ ভাজা করি না, সে কাইন্ড অফ সেরকমই হয় খেতে, কিন্তু পাতাটা দিইনি আর কি, আমি ডাইরেক্ট তেল দিয়েই কড়াইতেই দিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। এগুলো অ্যাকচুয়ালি যারা ওই পাতায় রান্না করা জানে, মানে অনেকেই আছে যে কলা পাতাতে মাছ, তারপরে ডিম, অনেক কিছু এরকম রান্না করতে পারে, লোটে মাছ। তো আমি পারি না, সেই জন্য আমার মনে হলো যে এভাবে হয়তো করলে হবে। তো লাস্টে কিন্তু টেস্টটা খুব খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর ওই দেখাচ্ছিল বারবার যে কী রান্না হয়েছে আর কী রান্না হয়েছে। তো এদিকে হচ্ছে মাংসটাও না, এখানে হচ্ছে পটল ভাজাটা হয়ে গেছিলো। তোমরা তো তখন দেখলেই যে পটল ভাজাটা হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে এখনও মাংসটা কড়াইতে ফুটছে আর কি, মানে ঝোল দিয়েছি ফুটছে। আর ওদিকে মাছটা ম্যারিনেট করা হয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা মানে দুজন মিলে আমাকে ভিডিও করছে, একটা ফোনে আমাদের ভিডিও চলছে আর একটা ফোনে আমার শাশুড়ি মা আমার ভিডিও করছে। আমি জানি না যে কী করবে এরা ভিডিও নিয়ে এত সারাদিন খালি এদের ফোন আর ফোন, মানে কোথাও গেলে ওদের কাছে ফোন, মুখের সামনে কী যে করে ফোন নিয়ে ভিডিও করে বেড়ায় সারা বাড়ি, কোনো কারণ নেই কিন্তু কিন্তু ভিডিও করছে। তো আমরা তো করি ভিডিও ভ্লগ ফ্লগ বানাই তাই জন্য, কিন্তু আমার শাশুড়ি মা কী জন্য করে বলতে পারবো না। তো ভাবছি শাশুড়ি মাকেও একটা ভ্লগ চ্যানেল খুলে দেবো, বুঝলে তো। আর এখন আমি তোমাদের দেখাচ্ছিলাম যে ফাইনালি কী কী রান্না হয়ে গেছে। ওদিকে হয়ে গেছিলো ভাত, ডাল, আর এদিকে হয়েছিল হচ্ছে মানে যেটা বললাম তোমাদের কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে এদিকে চিকেনটা হয়ে ও এটা হচ্ছে পটল ভাজা। আর এদিকে চিকেনটা আমি কড়াই ধরেই নামিয়ে রেখে দিয়েছি, কারণ মানে এত বড়, মানে যেহেতু আমাদের অল্প জনের সংসার, তো আমাদের ছোট ছোটোই মানে আর কি পাত্র আছে, তো আছে বড় পাত্র কিন্তু সেটা উপরে তোলা রয়েছে বলে আমি আর নামাইনি, ওই জন্য কড়াই ধরেই আমি তরকারিটা রেখে দিয়েছি। আর এদিকে হয়ে গেছিলো আমের চাটনি। তো আমটা যে এত টক, আমি এতটা চিনি দিয়েছি, তারপরেও চিনি দেওয়ার পরে যখন চাটনিটা অ্যাকচুয়ালি মানে আমরা খেয়েছি তখন এত টক। আর এদিকে ভেজেছিলাম হচ্ছে পাঁপড়, আর তার মধ্যে হচ্ছে আমার রান্নাবান্না শেষ করেছি, তার মধ্যে মা বাবাও চলে এসেছিলো। আর মা বাবা এসেছিলো তাও কি আমার রান্নাবান্না শেষ করছি, মানে মা বাবা এসেছিলো তাও অনেকটাই দেরি করে, মোটামুটি ওদের আস্তে আস্তে 3টে 3:30 বেজে গেছিলো। আর মাকে বললাম আমি স্নান করে এসে যে তুমি ভাতটা বাড়ো, ওই জন্য মা এদিকে ভাত টাত বাড়তে সবাইকে গুছিয়ে দিতে মানে লেগে পড়েছিল আর কি। মানে মা আমার বাড়িতে আসলে সবসময় কোনো না কিছু করতেই থাকে, তো এই আর কি।
তো আমাদের ডাইনিং টেবিল যেহেতু নেই, তো আমরা নিচে বসেই খাই, তো আমাদের অসুবিধা হয় না। তো এবার যারা নিচে বসে না, আমরা বলতে আমরা সবাই নিচে বসে খেতে অভ্যস্ত, আমার বাবা মা আমরা, কারণ আমার বাপের বাড়িতেও ডাইনিং টেবিল নেই, তো ওর জন্য আমাদের কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, একটুখানি আমাদের এইখানটা একটু উঁচু নিচু, তো সেই কারণে একটুখানি অসুবিধা হয় বসতে। তো কিছু করার নেই, যেরকম আছে সেরকমভাবেই করতে হবে। আর এখানে এই যে পাশে যেগুলো দেখছো ওগুলো হচ্ছে আমার কাজের জিনিসপত্র। তো ওই কাজের জিনিসপত্রগুলো একটু সাইড করে দিলাম, দিয়ে এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সেই মাছ ভাজাটা, মানে যেটা আমি মশলা দিয়ে ম্যারিনেট করে ভেজেছি। তো মাছটা কিন্তু খেতে টেস্টি হয়েছে, জানি না দেখতে কতটা ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে এই যে মুগ ডাল করেছিলাম মাছের মাথা দিয়ে, সেগুলো সবাইকে দিয়ে দিলাম। আর সবার প্লেটে প্লেটে ভাত বেড়ে সবাইকে সবার মতন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বসবো একটু বাদে, কারণ সবাইকে একটুখানি তরকারি টরকারিগুলো গুছিয়ে দিয়ে তারপরে গিয়ে মা আর আমিও তারপরে বসবো। তো যেহেতু এত রান্না বান্না হয়েছে, তো এতগুলো রান্না একা হাতে করতে একটুখানি সমস্যাই হয়। তো হ্যাঁ, কেউ যদি গুছিয়ে দেয় না তাহলে দেখবে রান্না করতে আরও বেশি সুবিধা হয়। তো কিছু করার নেই, নিজে সব কিছু গুছিয়ে নিয়েই করতে হবে। তো আমার মা বলে যে তুই নাকি আগে কিছুই পারতিস না, তুই এখন সব পারিস, একা একা সব কিছু গুছিয়ে নিয়ে করতে পারিস। তো কিছু করার নেই, এটাই হচ্ছে বিয়ের আগের মানে বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে এটা হচ্ছে পার্থক্য। মানে নিজে নিজেই সব কিছু শিখে যাবে, তোমাকে কাউকে শিখিয়ে দিতে হবে না যে কীভাবে তুমি কি করবে, এই আর কি। তো এটা কথাই আছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো আমার অবস্থাও তাই, যে কিছু করার নেই বলে এখন সব কিছু নিজে হাতেই করতে হচ্ছে। আর এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম।
Much, much, much later.
আর এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাবা মা চলে যাচ্ছে হচ্ছে বাড়িতে। তো আমাদের রাস্তার অবস্থা এই, মানে পুরো জঙ্গল হয়ে গেছে। আমি জানি না আমাদের ওয়ার্ডের মেম্বার কি করে, তো আমার রিকোয়েস্ট এটা যে জঙ্গলগুলো যেন কাটানো হয়। তো চলো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe. তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।